এবার মা অপু বিশ্বাসকে সাথে নিয়ে বাবা শাকিব খানের তুফান সিনেমা দেখল আব্রাহাম খান জয়। ভাইরাল হয়েছে সেই ভিডিওটি। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। সারা দেশ কাঁপছে শাকিব খানের তুফানের দাপটে। বিগত 25 বছরের সব রেকর্ড ব্রেক করেছে শাকিব খানের তুফান সিনেমা। প্রতি শোই যাচ্ছে হাউসফুল। শাকিব খানের তুফান সিনেমা দেখতে মায়ের সাথে এসেছে আব্রাহাম খান জয়। যমুনা ফিউচার পার্কে মায়ের সাথে বাবার ব্লকবাস্টার সিনেমা তুফান দেখেছে ছেলে আব্রাহাম খান জয়। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে মা ছেলের দারুণ মুহূর্তের কিছু ভিডিও। বাবার ছবির পোস্টারের সাথে ভিক্টোরি সাইন দিয়ে ছবি তুলেছে আব্রাহাম খান জয়। জয় ভীষণই খুশি। মায়ের সাথে হাস্যোজ্জ্বল লুকে ক্যামেরা বন্দী হয়েছে আব্রাহাম খান জয়। অপু বিশ্বাস বলেন, শাকিব খান বাংলা সিনেমাকে একাই টেনে নিয়ে যাচ্ছেন। সে শুধু আমাদের দেশেরই সুপারস্টার না, বরং সে গ্লোবাল সুপারস্টার, আমাদের একমাত্র গর্বের জায়গা। তুফান সিনেমা ইন্ডাস্ট্রিকে পুরো বদলে দিয়েছে, এটাই শাকিব খানের দ্বারাই সম্ভব। অপু বিশ্বাস বলেন, এই সিনেমা দেখতে যে গণজোয়ার সৃষ্টি হয়েছে তা ঈর্ষণীয়। বেশ কয়েকদিন ধরেই সময় বের করছিলেন তুফান সিনেমা দেখার জন্য। জয় খুব এক্সাইটেড ছিল বড় পর্দায় তার পাপাকে দেখবে বলে। জয়কে সাথে নিয়ে আর ছোট্ট একটি দলবল নিয়ে শাকিব খানের তুফান সিনেমা দেখে ফেলেছেন অপু বিশ্বাস। অপু বলেন, বাবার ছবি দেখে জয় ভীষণই খুশি হয়েছে। সেই সাথে ছোট্ট একটি দল নিয়ে এই সিনেমাটি উপভোগ করেছি। এর আগে নিজের সোশ্যাল হ্যান্ডেলে বিশেষভাবে শাকিব খানকে অভিনন্দন জানিয়েছিলেন অপু বিশ্বাস। তুফান সিনেমা উপহার দেয় শাকিব খানের জন্য গর্বিত অপু বিশ্বাস। ভিউয়ার্স, শাকিব খানের ছবি যে তার ছেলে আব্রাহাম খান জয় দেখেছে, এটা নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।